আমাদের উত্তরবঙ্গের এমন কিছু কিছু দিদি রয়েছে যাদের বিভিন্ন ধরনের পদ রান্না করা তো দূরেই থাক, হাতের কাছে কোনো সময়ে থাকে না রান্না করার। তবে তারা যেটুকু সময় পায় সেটুকু সময়ের মধ্যে তারা চেষ্টা করে সুস্বাদু সব রান্না করার। তো তাদের কাছ থেকে শেখা সেরকমই একটি সুস্বাদু পদ আমি আপনাদের কাছে শেয়ার করছি, আশা করি ভালো লাগবে। তো হ্যালো বন্ধুরা, Anu's Kitchen Veg-এ আপনাদের অনেক অনেক স্বাগতম। তো আজকে আমি যে রান্নাটি দেখাবো খুব কম সময়ে আর সহজভাবেই এই রান্নাটি করা যায়। তো তার জন্য এখানে আমি নিয়েছি ঝিঙে, আলু, কচু আর কাঁঠালের বিচি। তো সবগুলো উপকরণ আমি একসাথে দিয়ে দিলাম। তারপর দেব হলুদ, লবণ, আদা আর মরিচ বাটা, আর দেব তেল। তো এখানে আমি কোনো ফোড়ন করিনি, তো ভালোভাবে তেলটা দিয়ে এটাকে মেখে নেব। তো এই পদটিকে সুস্বাদু করার জন্য সিদ্ধ করে না নিয়ে কাঁচা অবস্থায় এটাকে ভালোভাবে ভেজে নিতে হয়। আর প্রথমেই যেহেতু আমি তেলটা দিয়েছি, তো পরে আর কোনো বাড়তি তেল আমরা ব্যবহার করব না। তো এভাবেই সবজিটাকে ভেজে বা কষিয়ে কমিয়ে নেব। তো দেখুন এখানে আমি ভেজে নিচ্ছি সবজিটাকে। তো এখানে সবজিগুলো আমার ভালোভাবে ভেজে নেওয়া হয়েছে। তো এখানে আমি দেব মাপ মতো জল। তো আমি যেহেতু পরে আর কোনো জল ব্যবহার করব না, তো একেবারে আমি জলটা দিয়ে দিব। তো আপনাদের যে যেমন ঝোল খেতে পছন্দ করেন সেরকম জল দিবেন। তো জলটা দিয়ে আমি কিছুক্ষণ ঢেকে রাখলাম। তো দেখতে পাচ্ছেন এখানে সবজিগুলো আমার সেদ্ধ হয়েছে। তো এখানে আলতো হাতে সবজিটাকে ভালোভাবে নেড়ে নিতে হবে যেন আবার ভেঙে না যায়। তো তারপর এখানে আমরা স্বাদটা বাড়ার জন্য দিয়ে দেব দুটো কাঁচা চেরা মরিচ। তো দিয়ে ভালোভাবে সবজির সাথে মেখে নেব। তো বন্ধুরা, এখানে আমার সবজিটি প্রায় হয়ে এসেছে। তো এর মধ্যে এখন দিয়ে দিব জিরে আর গরম মশলার গুঁড়ো। তো বন্ধুরা দেখতে পেলেন খুব সহজেই কম সময়ের মধ্যে এই পদটি তৈরি হয়ে গেল। তো ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। তো বন্ধুরা, রেডি হয়ে গেল আমার সুস্বাদু পদটি। খুবই সুস্বাদু এই পদটি। তো গরম ভাতের সাথে এই রেসিপিটি থাকলে অন্য কোনো পদ আপনারা খুঁজবেনই না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।